নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছেন? প্রত্যেককে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সার্বিক অভিনন্দন জানাচ্ছি এবং ঈদ মোবারক, প্রীতি শুভেচ্ছা অভিনন্দন রইল। তো আপনাদের জন্য নতুন টপিক নিয়ে এসেছি। তো ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ল অফিসার credit officer এই মুহূর্তে নিয়োগ হতে চলেছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা আবেদন করতে চাইছো অতি অবশ্যই আপনারা আবেদন করবেন। কোথায় কীভাবে আবেদন করবে আপনাকে আপনাদেরকে সকল তথ্য আমি দেবো, আপনারা আমার সঙ্গে লাইন থাকুন। ঠিক আছে, এই মুহূর্তে নিয়োগ হতে চলেছে ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ল অফিসার, credit officer, law officer ও ক্রেডিট অফিসার পদে একাশি জনকে নেবে ব্যাঙ্ক ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। নিয়োগ করা হবে middle management grade scale two এবং থ্রিতে। দুটি স্কেল রয়েছে, একটা আছে গ্রেড স্কেল টু এবং থ্রিতে এবং টু এবং থ্রি। পশ্চিমবঙ্গ পরীক্ষা কেন্দ্র আছে। এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ ওয়ান। আবার বলছে বিজ্ঞপ্তি নম্বর দু হাজার তেইশ স্ল্যাশ দু হাজার চব্বিশ স্ল্যাশ ওয়ান। শূন্যপদের বিবরণ, credit officer M M G S two পঁচিশটি, সাধারণত তেরোটি, তফসিলি জাতি তিনটি, তফসিলি উপজাতি একটি, ওবিসি ছয় এবং আর্থিকভাবে অনগ্রসর দুটি। এর মধ্যে একটি শূন্যপদ দৃষ্টি সংক্রান্ত প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত। আবারও বলছি, ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ল অফিসার credit officer নিয়োগ হতে চলেছে, একাশি জনকে নেবে ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। নিয়োগ করা হবে middle management grade two and three দুটো প্রসেসের মাধ্যমে। পশ্চিমবঙ্গ পরীক্ষা কেন্দ্র আছে। নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর দু হাজার চব্বিশ স্ল্যাশ ওয়ান। শূন্যপদের বিবরণ, credit officer M M G S two পঁচিশটি, সাধারণ তেরোটি এবং তফসিলি জাতি তিনটি এবং তফসিলি উপজাতি একটি, ওবিসি ছটি, আর্থিকভাবে অনগ্রসর দুটি। এর মধ্যে একটি শূন্যপদ দৃষ্টি সংক্রান্ত প্রতিবন্ধী সংরক্ষিত। শিক্ষাগত যোগ্যতা আসছি, শিক্ষাগত যোগ্যতা কি? ঠিক আছে, শিক্ষাগত যোগ্যতাটা আমি বলছি।
মোট অন্তত সিক্সটি শতাংশ নম্বর সহ স্নাতক, সেই সঙ্গে ফিনান্স বা ব্যাংকিং অ্যান্ড ব্যাংকিং অ্যান্ড ফিনান্সে স্পেশালাইজেশন সহ দুই বা তিন বছরের M B A, post graduate diploma in business management বা post graduate diploma in management, post graduate diploma in business analytics অথবা কমার্স বা সায়েন্স বা ইকোনমিক্স পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি অথবা সিএ, আইসিডব্লিউ বা সিএস কমপক্ষে তিন মাস মেয়াদের কম্পিউটার কম্পিউটার কোর্স করে থাকা বাধ্যতামূলক। স্নাতক পরবর্তী স্তরে অন্যতম বিষয় হিসেবে পড়ে থাকতে হবে। পাশাপাশি কোনো ব্যাংকের সংশ্লিষ্ট ক্ষেত্রে দু বছরের অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। আবারও বলছি, ব্যাঙ্ক অফ ইন্ডিয়া যে ল ল অফিসার, ক্রেডিট অফিসার নিয়োগ হতে চলেছে, তার কোয়ালিফিকেশান কী? কোয়ালিফিকেশান বলছে মোট অত্যন্ত সিক্সটি শতাংশ নম্বর সহ স্নাতক হতে হবে, সেই সঙ্গে ফিনান্স বা ব্যাংকিং অ্যান্ড ফিনান্সে স্পেশালাইজেশন সহ দুই বা তিন বছরের এমবিএ বা post graduate diploma in business management বা post graduate diploma in management, post graduate diploma in business analytics অথবা কমার্স বা সায়েন্স বা ইকোনমিক্স পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি অথবা সি বা আইসিডব্লিউ এ বা সিএস কমপক্ষে তিন মাস মেয়াদের কম্পিউটার কোর্স করে থাকতে হবে। ঠিক আছে, কম্পিউটার কোর্স করে থাকতে হবে অথবা ইনফরমেশন টেকনোলজি বা সমতুল্য কোনো পত্র স্নাতক বা পরবর্তী স্তরে উন্নত বিষয় হিসেবে পড়ে থাকতে হবে। পাশাপাশি কোনো ব্যাংকে সংশ্লিষ্ট ক্ষেত্রে দু বছরের অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। বয়স তেইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। যারা অ্যাপ্লিকেশন করবে অতি অবশ্যই আপনাদের বয়স তেইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এবার আসছি অফিসার, দুটো স্টেপের মধ্যে রয়েছে এম এম জিএস টু, আরেকটি আছে M M G S three. M M G S three যে প্রসেসটি, সেই প্রসেসটি বলছি। তার যে সিট সংখ্যা রয়েছে পঁচিশটি, law officer M M M G S two পঁচিশটি, সাধারণ নটি এবং তফসিলি জাতি সাতটি, তফসিলি উপজাতি দুটি, ওবিসি পাঁচটি। আর্থিকভাবে অনগ্রসর এর মধ্যে একটি শূন্যপদ অস্থি সংক্রান্ত প্রতিবন্ধীর জন্য সংরক্ষিত, ঠিক রয়েছে। এবার আসছে শিক্ষাগত আইনে তিন বা পাঁচ বছরের স্নাতক ডিগ্রি, কোনো ব্যাংক বা ল ফার্ম বা আর্থিক প্রতিষ্ঠান বা স্বীকৃত সংস্থা লয়ার বা ল অফিসার হিসেবে, জুডিশিয়াল অফিসার হিসাবে মোট অত্যন্ত চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ক বছর? চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে পঁচিশ থেকে বত্রিশ বছরের মধ্যে। Law officer M M G S two, এটা যে প্রসেসটা বলছি এম এম জিএস টু, যা ল অফিসার ল অফিসার, তার বয়স হতে হবে পঁচিশ থেকে বত্রিশের মধ্যে। আর এক ফিরে আসছি নেক্সট এসে law officer M M G S three একত্রিশটি, সাধারণ তেরোটি, তফসিলি তিনটি এবং তফসিলি উপজাতি সরি তফসিলি জাতি চারটি, তফসিলি উপজাতি তিনটি, ওবিসি আটটি এবং আর্থিকভাবে অনগ্রসর তিনটি। এর মধ্যে একটি করে শূন্যপদ শ্রবণ এবং অস্থি সংক্রান্ত প্রতিবন্ধীর জন্য সংরক্ষিত। শিক্ষাগত যোগ্যতা আসছে আইনে তিন বা পাঁচ বছরের স্নাতক হতে হবে। কোনো ব্যাংক বা ল ফার্ম বা আর্থিক প্রতিষ্ঠান বা স্বীকৃত সংস্থা লয়ার বা ল অফিসার বা জুডিশিয়াল অফিসার হিসেবে মোট অত্যন্ত ছ বছরের কাজের অভিজ্ঞতা থাকা কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এই ছ বছরের মধ্যে কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান লয়ার হিসাবে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। আবারও বলছি, law officer M M G S three যে প্রসেস রয়েছে সে জিএ প্রসেসের মধ্যে শিক্ষাগত বলছি, আইনে তিন বা পাঁচ বছর স্নাতক, কোনো ব্যাংক বা ল ফার্ম বা আর্থিক প্রতিষ্ঠান থেকে স্বীকৃত সংস্থা লয়ার বা ল অফিসার বা জুডিশিয়াল অফিসার হিসেবে মোট অত্যন্ত ছ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং এই ছ বছরের মধ্যে কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান বা ল অফিসার হিসাবে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। এবং আসছি বয়স। এই ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ল অফিসার যে ক্রেডিট অফিসার নিয়োগ হতে চলেছে, এম এম জিএস থ্রি যে বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকতে হবে এবং এক দুই দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর নির্দিষ্ট বয়স হতে হবে। তফসিলি পাঁচ বছর এবং ওবিসিরা তিন বছর, দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সে ছাড় পাবেন। প্রাক্তন সমরকর্মী যারা রয়েছে, প্রাক্তন সমরকর্মী নিয়ম অনুসারে বয়সে ছাড় পাবে। অফিসাররা এবং ওবিসি দৈহিক প্রতিবন্ধী শিক্ষাগত যোগ্যতার নম্বরে পাঁচ শতাংশ ছাড় পাবে। এবার আসছে বেতনক্রম। এই বেতন ক্রমটা আসছে যে বেতন কত, যে ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ল অফিসার ক্রেডিট অফিসারের ক্ষেত্রে এম এম জিএস টু এর ক্ষেত্রে আটচল্লিশ হাজার একশো সত্তর টাকা থেকে উনসত্তর হাজার আটশো দশ টাকা। আবারও বলছি, এম এম জিএস টু এর ক্ষেত্রে স্যালারি হচ্ছে আটচল্লিশ হাজার এক একশো সত্তর টাকা থেকে উনসত্তর হাজার আটশো দশ টাকা। আর এম জিএস থ্রি ক্ষেত্রে তেষট্টি হাজার আটশো চল্লিশ টাকা থেকে আটাত্তর হাজার দুশো তিরিশ টাকা। তেষট্টি হাজার আটশো চল্লিশ টাকা থেকে আটাত্তর হাজার দুশো তিরিশ টাকা। এটা হচ্ছে M M G S three law যে ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ল অফিসার, তার স্যালারিটা বললাম। এবার আছে প্রার্থী বাছাই করা হবে অনলাইন টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে যে প্রসেস রয়েছে গভর্নমেন্টের। পশ্চিমবঙ্গের পরীক্ষা কেন্দ্র আছে কলকাতা। পরীক্ষা থাকবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকে পঁচিশ নম্বর, সময় থাকে তিরিশ নম্বর, সংশ্লিষ্ট বিষয় নম্বর একশো সময় এক ঘন্টা এবং general awareness with special reference to banking ইন্ডাস্ট্রি নম্বর পঁচিশ, অর্থাৎ আপনি যদি কোনো ব্যাংকের মধ্যে কাজ করে থাকেন তার নম্বর পাবে পঁচিশ। সময় থাকবে তিরিশ মিনিট, নেগেটিভ মার্কিং আছে। এই পরীক্ষা আপনাকে বসতে হলে অতি অবশ্যই নেগেটিভ মার্কিং আছে। অনলাইন দরখাস্ত করতে হবে। ওয়েবসাইটটি বলছি W W dot bank of India dot co in. এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ব্যাঙ্ক অফ ইন্ডিয়া যে ল অফিসার এই মুহূর্তে ক্রেডিট ফর্ম ফিল আপ চলছে, ক্রেডিট অফিসার এই মুহূর্তে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন W W dot bank of India dot co in এই ওয়েবসাইটে গিয়ে আপনারা ফর্মটি ফিল আপ করবেন। এবং ফর্মটি ফিল আপ করতে গেলে অতি অবশ্যই আপনাকে আপনার ইমেল আইডি এবং আপনার যে সমস্ত অ্যাডমিট মার্কশিট এবং প্রয়োজনীয় যে কাগজপত্র রয়েছে স্ক্যান করা আপনাকে আপলোড করতে হবে। এবার আসছি, অনলাইন এই মুহূর্তে চলছে। দরখাস্ত করার বয়সের পাসপোর্ট মাপের রঙিন ফটো দুশো ইন্টু দুশো তিরিশ পিক্সেল ডকুমেন্টস এবং কুড়ি থেকে পঁচিশ কেবি সাইজের মধ্যে এবং একশো চল্লিশ থেকে ষাট পিক্সেল ডকুমেন্টসের মধ্যে দশ থেকে কুড়ি কেবি সাইজের মধ্যে বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ এগুলি ফিল আপ করতে লাগবে। যথাযথভাবে পূরণ করে সাবমিটের পূরণ করা দরখাস্তের এক কপি আপনি নিজের কাছে রাখবেন এবং কোথাও পাঠাতে হবে না, নিজের কাছে রাখবেন, পরে প্রয়োজন হবে। আবেদন ফি বাবদ অর্থাৎ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া যে ল অফিসার ক্রেডিট অফিসার নিয়োগ হতে চলেছে জিএমএমএস টু এবং থ্রি, তার ফি বাবদ আপনাকে আপনাকে দিতে হবে আটশো পঞ্চাশ টাকা এবং তফসিলি দৈহিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে একশো পঁচাত্তর টাকা। Debit card, RuPay, Visa, master card এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে ইন্টারনেটের মাধ্যমে কিন্তু আপনি অনলাইনে পে দিতে পারবেন, ঠিক আছে। আইনের মধ্যে ফি জমা দেবে। ফি জমা দেওয়ার পর সিস্টেম জেনারেট যে ই রিসিপ্ট বা একটি প্রিন্ট আউট নিয়ে নেবেন, এটি নিজের কাছে রাখবেন, পূরণ করবেন। এবং খুঁটিনাটি তথ্যের জন্য যে উপরোক্ত ওয়েবসাইটটি আমি বললাম W W dot bank of India dot com sorry W W dot bank of India dot co in এই ওয়েবসাইটে গিয়ে এই মুহূর্তে ফর্ম ফিল আপ চলছে। তাই যারা যারা ফর্ম ফিল আপ করবে অতি অবশ্যই আপনারা ফর্মটি ফিল আপ করুন, ঠিক আছে। অতি অবশ্যই আপনারা ফর্মটি ফিল আপ করুন। Bank of India law officer credit officer নিয়োগ হতে চলেছে একাশি জন। তার মধ্যে দুটো স্টেপ রয়েছে। প্রথম স্টেপটি হচ্ছে law officer M M G S two এবং এম এম জিএস থ্রি, দুটো প্রসেস রয়েছে। এই দুটো প্রসেসের মধ্যে একটি দুটো প্রসেস রয়েছে, এই দুটো প্রসেসের মধ্যে আলাদা আলাদা ভ্যাকেন্সি রয়েছে। অতি অবশ্যই আপনার যে অ্যাডভার্টাইজটি বেরিয়েছে W W dot bank of India dot co ইনে এই মুহূর্তে গেলে ওখানে একটি ওয়েবসাইট আসবে, সেই ওয়েবসাইটের মধ্যে অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করলে আপনি পুরো প্রসেসটা হবে এবং আপনার যথাযথ যে সমস্ত ডকুমেন্টসগুলো সাবমিট করার পর একটি প্রিন্ট আউট নিয়ে নেবে। প্রিন্ট আউটটি আপনার নিজের কাছে রাখবেন এবং প্রয়োজনীয় নথি বা যে কোনো খুঁটিনাটি তথ্যের জন্য উপরোক্ত যে ওয়েবসাইটটা আমি বলছি W W dot bank of India dot co in, এই ওয়েবসাইটে গিয়ে আপনি সকল তথ্য ওখানে পেয়ে যাবেন। এই মুহূর্তে ফর্ম ফিল আপ চলছে, তাই যে সমস্ত ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবক Bank of Law India officer credit অফিসারের ক্ষেত্রে আপনার ফর্ম ফিল আপ করতে চাইছেন, অতি অবশ্যই আপনারা ফর্ম ফিল আপটি করুন এবং অতি অবশ্যই আপনার জীবনে সফল হবে। আমার চ্যানেলের আজকের এই মূল বিষয়। তো যারা এই চ্যানেলে রয়েছেন প্রত্যেককে ঈদ মোবারক এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা যারা এই চ্যানেলটি দেখছে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আগামী দিনে আগামীকাল আপনাদের জন্য আরেকটি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। জব ভ্যাকেন্সি কোথায় কীভাবে এই মুহূর্তে অ্যাপ্লিকেশান চলছে, টোটাল প্রসেসটি আপনাদেরকে হলো। Tata, bye bye, thank you so much, all the best, Eid মোবারক, শুভেচ্ছা, ওকে, বাই বাই।